বোঝা গেল বিশ্ব মুসলিম সমাজের নেতা হওয়ার জন্য ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগে, ঠিক কিনা বড় করে বলেন? নেতা হওয়ার চারটা গুণাবলী মনে রাখবেন, কয়টা? এক নম্বর মোমেন, ইমানদার হইতে হয়। কোনো কাফের, মুশরিক, তাগুত, ফাসেক এগুলোর নেতা হওয়ার যোগ্য নয়। দুই নম্বর তাকি, আল্লাহর ভয় অন্তরের ভিতরে আছে এমন মানুষ হওয়া লাগে। তিন নম্বর আদিল, ন্যায়পরায়ণ, ইনসাফগার হইতে হয়। চার নম্বর ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এমন মর্দে মুজাহিদ হতে হয়। সুবহানাল্লাহ বল। বড় দুঃখের সাথে বলি, এই উপমহাদেশ ব্রিটিশের দুইশো বছরের শাসন থেকে, ওই জালেমের জুলুম থেকে, নিষ্ঠুরের নিষ্ঠুরতা থেকে, নির্মমদের নির্মমতা থেকে, পাষাণদের পাষণ্ডতা থেকে, যারা নিজের জীবন বাজি রেখে এবং নিজের সন্তানকে ইয়েতিম বানাইয়া, স্ত্রীর বিধবা বানাইয়া, বুকের তাজা রক্ত দিয়া চোদ্দ হাজার আলেম রাস্তার দুই পাশের গাছে ঝুলন্ত ছিল, এদের কোরবানি আজকে ইতিহাসের পাতায় দেখা যায় না, ঠিক কিনা বলেন? এই উপমহাদেশ কারা স্বাধীন করেছে? জালেমের জুলুম থেকে এই গোটা উপমহাদেশের এই মধ্য এশিয়ার জাতিকে কারা মুক্তি দিয়েছে? হজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী, হযরত ফকিহুন নফস রশিদ আহমদ গঙ্গুহি, সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরি, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, শাইখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী, শাইখুল ইসলাম শব্বির আহমদ উসমানী, মাওলানা শিবলি নোমানী, মাওলানা সৈয়দ সুলাইমান নদভীর মতো বিশ্বমানের আলেমদের কথা আজকে ইতিহাসে নেই। অথচ এনারাই এই দেশকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি জানি মালি সব ধরনের কোরবানি দিয়েছেন। চমি গুয়ম মুসলমানম বলরজম, চুমি গুয়ম মুসলমানম বলরজম, চেদানি মুশকিলাতে লা ইলাহা। নিজেরে মুসলমান পরিচয় দিলে শরীর কাঁপে। লা ইলাহা ইল্লাল্লাহ বললেই শুধু মুসলমান হয় না। আব্দুর রহমান ছেলে আব্দুর রহিম, ওনার ছেলে আব্দুল করিম, না না, লা ইলাহার উপরে মুশকিলাত আছে, লা ইলাহার উপরে আগুনের উত্তপ্ত বালু আছে। চুমি গুয়ম মুসলমানম বলরজম চেদানম মুশকিলাতে লা ইলাহা।
মুহতারাম হাজিরিন, হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচাইতে কঠিন পরীক্ষা দিলেন নমরুদের অগ্নিকুণ্ডে। ছয় মাস ধরে আগুন জ্বালাইল। মিনজানিক নামক ওই কাঠের কামান দ্বারা প্রযুক্তি ব্যবহার করে এক ইঞ্জিনিয়ার বলে দূর থেকে নিক্ষেপ করেন। বাবা আজার, কেউ বলেছেন চাচা, অসুবিধা নাই, চাচাও বাবার মতো, বাবার সম্মানে সম্মানিত। এই জন্য কোথাও বাবা বলা হয়েছে, কোথাও চাচা বলা হয়েছে। দূরের থেকে দেখতেছে আমার ছেলেকে জালেমের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে। আরশে আজিমে সৈয়দুল মালায়েকা জিবরিল আল্লাহর দরবারে গিয়ে বলে, আল্লাহ, আপনার খলিলের উপরে কঠিন পরীক্ষা শুরু হলো, আপনি কি দেখে দেখে সাহায্য করবেন না, আপনি কি চেয়ে চেয়ে দেখবেন? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, আমার খলিলের কাছে যাও, সাহায্য লাগবে কিনা একটু জিজ্ঞাসা করো। বুখারী শরীফের হাদিস। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসি বললেন, আলাকা হাজাতুন, আপনার কোনো সাহায্য লাগবে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাজাতি ইলাইকা মিলাল্লাহ, প্রথমে বলো আমার সাহায্যকারী তুমি না আমার আল্লাহ? আল্লাহু আকবার বলবেন না? জিবরাইল বলে, আমাকে আল্লাহ পাঠাইছে আপনাকে সাহায্য করতে। ইব্রাহিম বলেন, আম্মা ইলাইকা ফালা, ও জিবরাইল, আমি তোমার খলিল নয়, আমি আমার আল্লাহর খলিল। সাহায্য লাগলে আল্লাহ করবে, তোমার কাছে আমার কোনো সাহায্য লাগবে না। ফজায়ে বদর पैदा कर फरिश्ते तेरे नुसरत को, फजाए बदर पैदा कर फरिश्ते तेरे नुसरत को, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब्बी। আলামিনের মাহফিল কোনো গতানুগতিক মাহফিল নয়। এখান থেকে পুরো এক বছরের খোরাক নিয়ে যাবেন। আল্লাহর জাতের কসম করে বলি, নিজের কৃতিত্ব বাহাদুরি দেখাইবার জন্য এই পর্যন্ত কোনো কথা উম্মতকে বলি নাই। আমার কথার দ্বারা যদি একজন উম্মতের আকীদা দুরস্ত হয়, একজন মা বোনের শরী পর্দা আসে, একজন যুবকের মধ্যে আমার রসুলের সুন্নত আসে, আলেমুল আমার আকীদত আজমত মোহব্বত পয়দা হয়, এই আমার জন্য ময়দানে মাশরে সুপারিশ করবে, এই আমার নাজাতের সামান হবে।
আল্লাহ এই রবিয়ার উপরে আমার আকাবেরিন, আমার বাপ চাচাদের, আমার শায়েখ ও মাশায়েখদের জোতার বরকতে বাকি জিন্দেগি এভাবে চলার তৌফিক দান করুক। সবাই একটু বলেন আল্লাহুম্মা আমিন। फ़ज़ाए बदर पैदा कर फरिश्ते तेरे नुसरत को, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब्बी। জিবরাইল ডাক দিয়ে বললেন, আল্লাহর কাছে সাহায্য চান। ইব্রাহিম বলে, কেন চাইব, আমার আল্লাহকে আমারে দেখেন না, আমি যে মুসিবতে আছি। আল্লাহ পাক ডাক দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। ও আগুন, আগুন থাকবি না, আগুন আগুনের তাপমাত্রা নিয়ে থাকবি না, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক, নিরাপদ, শান্তিদায়ক। এমন ঠান্ডা না যে সর্দি কাশি এসে যায়, ব্রঙ্কাইটিস করোনা এসে যায়, শান্তিদায়ক আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। নমরুদ এবং তার সমস্ত বাহিনীরা দেখতেছে ছয় মাস ধরে বিভিন্ন ধরনের রাসায়নিক দিয়ে যে আগুনকে উত্তপ্ত করাইলাম, সে আগুনের মধ্যে সবুজ জান্নাতি বাগান হয়ে গেছে। সবুজ বাগান, জান্নাতের মেওয়া, জান্নাতের ফল ফ্রুট। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খাইতেছেন আর হাঁটতেছেন, হাঁটতেছেন আর খাইতেছেন। বাবা আজার ডাক দিয়ে বলে, নি'মার রব্বু রব্বুকা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার রব কত শক্তিশালী, কত পাওয়ারফুল। আমরা যেগুলো হুদা মানি এগুলো তো হুদা, হুদা নয়, হুদা নামর বেহুদা। আগুনরে এইরকম সবুজ শ্যামল বাগান আর জান্নাতি দস্তরখান বিছাইয়া জান্নাতি মেহমান খানার মতো বানাই দিছে। ও ইব্রাহিম, নি'মার রব্বু রব্বুকা ইয়া ইব্রাহিম, তোমার রব সবচাইতে কত উত্তম ফয়সালাকারক, কত শক্তিশালী, কত ক্ষমতাসীন, কত পাওয়ারফুল। নমরুদ ডাক দিয়ে বলে, আগুন, তুমি কি জ্বালানোর শক্তি হারিয়ে গেছো, ভুলে গেছো? গুফত আতিশ মান হুমানাম আতিশাম, গুফত আতিশ মান হুমানাম আতিশাম, আন্দারা তু তাবে বিনি তাবেশাম। আগুন ডাক দিয়ে বলে, নমরুদ, আমি আগে যেমন আগুন এখনো আগুন, সবার জন্য আগুন, কিন্তু নমরুদের জন্য আগুন নয়। যদি বিশ্বাস না হয় তুই নমরুদ আইসা দেখ, আন্দারা তু তাবে বিনি তাবেশম, তোরে আমার আগুনের তাপ আছে না নাই আমি ভালো করে বুঝাইয়া দেব।
আমার সম্মানিত মুরব্বীরা, ভাইরা, বন্ধুরা, লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের এক ঈমানি কাফেলার পরীক্ষার কথা কোরআনে মজিদে বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই জগতে যত কাফের মুশরিকরা জুলুম অত্যাচার চালাইছে, বিভিন্ন ধরনের সুতা, বিভিন্ন ধরনের বাহানা, বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু আসল উদ্দেশ্য মুসলমানদের ঈমানের কারণে তাদের উপরে তারা জুলুম করে, কালেমার কারণে তাদের উপরে জুলুম করে। ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। জুহাত সুতা বাইর করে, যারা মানবাধিকার লঙ্ঘন করছে, এই এই করছে, এই তার পার্শ্ববর্তী দেশের উপর অন্যায় করছে, আল্লাহ পাক বলেন না, এই জালেমদের কোনো কথাই তোমরা বিশ্বাসী হইও না, আমি আল্লাহ বলে দিলাম আমি আলেমুল গায়ব। ওয়ামা নাকামু মিনহুম, তারা মুসলমানদের কাছে ঈমানওয়ালা কালমাওয়ালার কাছে প্রতিশোধ নেই অন্য কোনো কারণে নয়, একমাত্র ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যেহেতু আমার ইমানদারেরা আল্লাহর উপরে বিশ্বাসী, আল্লাহর উপরে তারা হাল্লালুল মুশকিলাত আল্লাহরে মানে, দাফিউল বালিয়াত আল্লাহকে মানে, সাফিউল আমরাজ আল্লাহকে মানে, আল্লামুল গুয়ুব আল্লাহকে মানে, এক আল্লাহর বিশ্বাসী হওয়ার কারণে এই জালেমেরা তাদের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালায়। অন্যগুলা এমনি চোখ ধাঁধানো, এমনি মন মাতানো, আসলে এগুলা কিচ্ছু নয়, একটা মাত্র তা হলো ঈমান। আরবের সীমান্তবর্তী এলাকা ইয়েমেন এবং আরবের সীমান্তবর্তী এলাকার নাম নাজরান। কি বললাম? নাজরান। এই নাজরানে একজন বাদশা ছিল। বিশ্বনবীর আগমনের আবির্ভাবের পূর্বে ওই নাজরানের বাদশা ছিল কাফের তাগুত। অল্প স্বল্প কিছু মুসলমান ছিল যারা ঈসা পয়গম্বরের শরীয়ত মানত, আর প্রায় বেশিরভাগ মানুষ ছিল মুশরিক তাগুত। আল্লাহু আকবার। মনোযোগ দৃষ্টি আকর্ষণ করতেছি, খুব খেয়াল করে শোনেন। এই নাজরানের বাদশা সে তার ক্ষমতা স্থায়ী করার জন্য প্রত্যেক রাজা বাদশাদের কিছু কিছু পলিটিক্স আছে। পলিটিক্স আমাদের অলিফুরি হুজুর বলে, কয় পলিটিক্স মানে কি জানেন? টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম হল পলিটিক্স।
টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম কি? পলিটিক্স। তো এইরকম সব বাদশাদের স্থায়িত্ব ক্ষমতার জন্য কিছু কিছু পলিটিক্স করে, চালান আছে। কেউ বাহির শক্তির সহযোগিতা, কেউ নিজের দেশের সেনাবাহিনী, পুলিশ, বিডিআরের সহযোগিতা, সমর্থন, আবার কেউ আছে জাদুবিদ্যার উপর নির্ভর করে। ওই নজরানের তাগুত বাদশাহ, তার চালান ছিল একটা মাত্র, সে জাদুর কর রাখত, ওই জাদুকর দিয়া গোটা দেশকে সে নিয়ন্ত্রণ করত। কেউ তার বিরুদ্ধে কথা বললে তাকে জাদুকরি বাস মুহূর্তের মধ্যে শেষ করে দিত। ওই জাদুকর বুড়া হয়ে গেছে। একদিন বাদশারে গিয়ে বলে, ও বাদশাহ, আপনার আপনার রাষ্ট্র তো আমি চালাই জাদুবিদ্যা দিয়া, এখন তো আমি বুড়া হয়ে গেছি, আপনি আর একজন প্রতিভাবান, বুদ্ধিমান, মেধাবী, তীক্ষ্ণ, ইন্টেলেকচুয়াল, একজন বহুমুখী স্মার্ট, সুদর্শন বালক যুবক আমাকে দেন, আমি তারে জাদুবিদ্যা শিখিয়ে দিই, তাহলে আপনার ক্ষমতা কেউ নিতে পারব না। বাদশাহ তালাশ করি একজন যুবক, খুব মেধাবী, তীক্ষ্ণ, প্রতিভাবান, বুদ্ধিমত্তার অধিকারী, তাকে জাদুবিদ্যা শিখতে দিছে। সে প্রতিদিন ওই জাদুকরের কাছে যায়, আবার বাড়িতে যায়। আর রাস্তার মধ্যে এক আল্লাহওয়ালা দরবেশ রাহেব, সুবহানাল্লাহ বলেন, যে ছিল ঈসা পয়গম্বরের শরীয়ত মান্যওয়ালা, যে ছিল একজন মুমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে একদিন সেই বালকেরে বলে, এদিকে আসো, বাড়ি কই? তা আমার বাড়ি বহদ্দরকাড়া। যাবা কই? তা আমি যাব পৌরসভা চিরিঙ্গা। কেন? আমি এই দেশের প্রধান জাদুকর হব, আমি হব আমার বাদশার জন্য ক্ষমতায় স্থায়িত্বের প্রধান নির্ভরশীল ব্যক্তি, অতএব আমি জাদুবিদ্যা শিখার জন্য ওখানে যাই। আমাদের দেশে কিছু মানুষ আছে জ্যোতিষীর কাছে যায়, আছে না নাই? ওই জ্যোতিষী এমন এমন ফাতরের নাম বলে যেগুলো পৃথিবীর কোনো ডিকশনারি তালাশ করি পাওয়া যায় না। আবার বলে আমার পাথর ব্যবহার করলে আপনি এক সানজে তিনশো কোটি টাকার মালিক হয়ে যাবেন। আচ্ছা, তিনশো কোটি টাকার মালিক যদি আমি আর বানাই দিই, ইতিকা নালার খাঁচাত, ইতিকা নর্দমার গোড়াত, ইতিকা ফুটপাতত, এগুলো হলো আমাদের সাদা সিধা। আমরা বাংলাদেশের মানুষ দিল বেশি ভালো, অনেক সময় মুখে আমরা আক্রমণাত্মক কথা বলি, কিন্তু আমাদের দিলটা পরিষ্কার, যে কেউ আমাদেরকে শশী খাইতে পারে, কথা হন না।
এই সমস্ত ঈমান বিধ্বংসী জ্যোতিষীর কাছে যাবেন না, ঈমান হারাবেন না। আল্লাহওয়ালা, সালেহিন, আউলিয়া, মুত্তাকিন, মুর্শিদিন, এনাদের কাছে যাইবেন। আল্লাহ সবাইরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। খবরদার, এখন তো আসলের পোশাক পরে নকলের ছড়াছড়ি বাড়ি গেছে। আসলের লেবাস কিন্তু নকলের ছড়াছড়ি, এক নম্বরের মোড়ক, ভিতরে সব তিরিশ নম্বর। হক্কানি পীর চিনবেন, তিনটা আলামত বলে দিলাম। এক নম্বর, যে মুরিদানকে আল্লাহর একত্ববাদের দিকে দাওয়াত দেয়, শিরিকের দাওয়াত না। বলেন তো, আমাদের দেশে সরকারি হিসাব মোতাবেক এক লক্ষ আটানব্বই হাজার ফিরেছে, ওই ফিরগুলার দরবার আছে, দশ পার্সেন্ট আপনি পাইবেন, আর বাদ বাকিগুলো সব তাদের দরবারের মধ্যে শিরিক শিক্ষা দিচ্ছে, শিরিক করাইতেছে। ইমানের মতো অমূল্য সম্পদ জিন্দেগি ভরের জন্য নিয়া জাহান্নামী হইয়া দুনিয়ার থেকে আপনাকে পাঠানোর অপব্যবস্থা করতেছে, ঠিক কিনা আওয়াজ করে বলেন? পানির নিচে মোমের বাতি, বায়ু বাতাস নিবে না, বাবার কাছে বাইয়াত হইলে নামাজ দোয়া লাগে না। এই ফির মুরিদানকে বলাচ্ছে, মুরিদ মাইকের মধ্যে আওয়াজ দিচ্ছে, আমরা গাড়িতে গাড়ির থেকে শুনতেছি, পানির নিচে মোমের বাতি, বায়ু বাতাস নিবে না, আমার বাবার কাছে বায়াত হইলে নামাজ রোজা লাগে না। এক নম্বর হক্কানি পীরের আলামত, যে মুরিদানকে আল্লাহর তৌহিদ শিক্ষা দিবে, শিরিক থেকে মুক্ত রাখবে, মোতাওয়াহিদ বানাবে, বুঝবেন এটা হক্কানি পীর। নাম্বার দুই, যার কাছ থেকে খেলাফে সারা শরীয়ত পরিপন্থী কোনো কাজ দেখা যাবে না, নিজেও করবে না, মুরিদানকেও করতে দিবে না, এক কথায় মুত্তাবেয়ে শরীয়ত। দুই নম্বর। তিন নম্বর হলো যিনি আপাদমস্তক রসুলুল্লাহর সুন্নতের পাবন্দ হবেন, মুত্তাবেয়ে সুন্নত হবেন। কয়টা বললাম? তিনটা। এক নম্বর, সে তার মুরিদানকে আল্লাহর ওয়াহদানিয়তের তালিম দিবে, শিরিক থেকে মুক্ত রাখবে। নাম্বার দুই, মুত্তাবেয়ে শরীয়ত হবে। তিন নম্বর, মুত্তাবে সুন্নত হবে।
বলেন তো, এই ক্যাটাগরির মধ্যে আমাদের বর্তমান প্রচলিত যে পীর মুরিদির অবস্থা চলতেছে, দশ পার্সেন্টের থেকে বেশি পড়বে? কথা হন না। আয় হায় হায় হায়। হযরত খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন মুফতি আজম ফৈজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি খেলাফত দেন, তখন বলেছিলেন, বাবা আমি তোমাকে খেলাফত এজাজত দিচ্ছি একটা শর্তে। কি শর্ত? বেশি বেশি আমার কাছে হাদিয়া আনবা, বেশি বেশি মুরিদান জুটাই দিবা, বেশি বেশি আমার নাম প্রচার করবা। না, আমি ফৈজুল্লাহ থেকে যদি সারা শরীয়ত পরিপন্থী কোনো কাজ, কোনো কাম, কোনো কথা বলতে দেখো, তুমি আমাকে সংশোধন করে দিবে। তুমি আমারে কি করে দিবা? সংশোধন করে দিবা। এর নাম খতিব আজম মাওলানা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওস্তাদ তাকে এত বেশি অগাধ আস্থা এবং ভালোবাসতেন। হুজুর বলতেন, হামকো তো মুয়াসসর নিহি মট্টি কা দিয়া ভি, गर पीर का बिजली के चिरागों से है रोशन, नजराना नहीं सूद है पीरान हरम का, हर खरक़े सालूस के अंदर है महाजन, मीरास में आई है उन्हें मसनद इरशाद, जागों के तसर्रुफ में इक़ाबों के नसीमन। আসলের লেবাস পরি নকলের ছড়াছড়ি। আরে পীর সাহেব আমাদেরকে বলে দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। একদিন ফিরের ঘরে গিয়ে দেখি, ওরে আল্লাহ, যে বাহারি দুনিয়া, দুনিয়া উনি বুকে নিয়ে আসে, আর আমাদেরকে বলে দুনিয়া ছাড়ো। আমাদের আছে কি? মাটির সাঙ্কি, অর্থাৎ মেট্টা সন ছাড়া আর কিচ্ছু নেই। দিয়া মানে মাটির সন। घर पीर का बिजली के चिरागों से है रोशन, मीरास में आई है उन्हें मसनद इरशाद, जागों के तसर्रुफ में इक़ाबों के नसीमन। শেয়ার আসিল দি, কি বলে যে গদি আসিল দি, শাহবাজ ফাকির দখল গজ্জি দেখাওয়া। শাহবাজ ফাকির আসন দখল করছে কে? টা কাউয়া। অবস্থা কি দাঁড়াবে এবার চিন্তা করে দেখেন। যাই হোক, উম্মতকে সতর্ক করা আমাদের দায়িত্ব। শুরুতেই বলেছি, তুফান আসতেছে, কাদিয়ানির তুফান, আহলে কোরআনের তুফান, লামাজহাবির তুফান, বলেন না থার্ড জেন্ডারের তুফান, ট্রান্সজেন্ডারের তুফান। উম্মত এগুলোর হামলা থেকে যেন বাঁচতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। উম্মতের ওলামায়ে কেরামের দায়িত্ব হলো এই তুফানের ব্যাপারে সতর্ক করা। আমরা সতর্ক করতেছি।
আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। তো এই রাজা ওই জাদুকর রাজার জাদুকরের কাছে যায়, মাঝখানে দরবেশ তাকে ডাইকা ঈমান আর তৌহিদের শিক্ষা দেয়। ও বাবা, এই দুনিয়া কারো স্থায়ী নয়, এই বাদশা তোমারে যে কাজ করতে বলতেছে এটা নিয়ে তুমি ষাট সত্তর বছর থাকতে পারবা, এরপরে এমন কবরে ঢুকতে হবে যেখানে ষাট হাজার, ষাট লক্ষ, ষাট কোটি বছর থাকা লাগতে পারে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতকে সামনে রেখে ওই দরবেশ আল্লাহওয়ালা, নীরব সাধনা করনেওয়ালা, ওই বালক যুবক, ওই জাদুবিদ্যা শিখনেওয়ালা তার কলবের ভিতরে ঈমান ঢুকিয়ে দিয়েছে। এখন সে আর জাদুকরের কাছে যাইতে দেরি করে, এদিকে বাড়িতে ফিরতেও দেরি করে। মাঝখানে আল্লাহওয়ালা রাহেব দরবেশের কথাবার্তা, তার মজলিস, তার সোহবত তার কাছে ভালো লেগেছে। আপনারা দেখেন আল্লাহওয়ালা পীর মশায়েখের সোহবতে কত নষ্ট দুষ্ট আল্লাহর ওলি হয়ে গেছে, কত বখাটে যুবক মুতাহাজ্জিদ হয়ে গেছে, যাদের মুখে একটা দাড়ি ছিল না, লম্বা লম্বা চুল আর মুছ ছিল, তারা আজকে সুন্নতি দাড়িওয়ালা হয়ে গেছে, সুন্নতি পোশাক পরতেছে। মনে করবেন এটা একমাত্র আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে। এদের কাছে অস্ত্র নাই, এদের কাছে রাসায়নিক নেই, তবে এদের কাছে যে ইমানি শক্তি, তাকওয়ার দৌলত আছে, এটার দ্বারা তারা বিশ্ব বিজয় করতে পারে। বড় করে বলেন সুবহানাল্লাহ। করছে তাই। বাদশাহ আকবরের খেলাফত তছনছ হয়ে গেল। মুজাদ্দিদ আলফে সানি কামরার ভিতরে নিরস্ত্র, কিচ্ছু নেই। উনি ডাক দিলেন, এ বাদশাহ আকবর, তোমার সামরিক শক্তি আছে, পেশি শক্তি আছে, রাজনৈতিক দল আছে, সংগঠন আছে, ক্যাডার আছে, আমার কিছু নেই। আমার খানাকায় তাহাজ্জুদের মুসল্লা আছে, ওজুর বদনা আছে, হাতে তসবিহ আছে। আমি আল্লাহকে বলবো তোকে যেন এই দুনিয়ার থেকে তছনছ করি দে। আল্লাহ পাক দিছেন না? কথা বলেন, দিছেন না? বাদশাহ আকবর আছে, মুজাদ্দিদ আলফে সানি প্রতিদিন নতুন নতুন যৌবন নিয়া কিয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে স্থান করিয়াছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন উনিশশো বাইশ সালে শুরু, উনিশশো নব্বই খান খান। বর্গমাইল কত? আমাদের বাংলাদেশের বর্গমাইল হলো ছাপ্পান্ন হাজার বর্গমাইল, আর এই রাশিয়ার দুই কোটি বর্গমাইলের চাইতে বেশি। একদিকে যদি এই সাম্রাজ্যের একদিকে দিন আর একদিকে রাত, একদিকে সূর্য উদিত হয় আর একদিকে সূর্য ডুবে, আল্লাহওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তসবিওয়ালা, তাহাজ্জুদওয়ালা, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, এরা ওদের সাথে মোকাবেলায় টিকতে পারত না। চোদ্দ বছর জুলুম করছে, ষোলো টুকরায় আল্লাহ খান খান করে দিছে, তার মধ্যে ছয়টা মুসলিম রাষ্ট্র হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ও আমার মায়েরা, আপনারা আলামিনের মাহফিলকে অত্যন্ত গুরুত্বতার সাথে আপনারা আসেন, শোনেন। এই মায়েরা, রাশিয়ার মেয়েরা নিশিরাতে বাচ্চাদেরকে উঠাই দিত, বলতো বাবা এই জালেম ইহুদিরা আমাদের রক্তের লগে মিশে গেছে, এরা আমাদের পেটের ভিতরে ইহুদির বাচ্চা জন্ম দিছে, আমাদের স্বামীদেরকে হত্যা করেছে আমাদের চোখের সামনে, নবজাতক শিশুকে জোর করে গর্ভপাত ঘটাইয়া আমাদের সামনে কেসে দিয়া টুকরা টুকরা করছে, সব নিয়ে নিছে, কিন্তু আমাদের বুকে আল্লাহর লৌহে মাহফুজের কোরআন নিতে পারে নাই। এই জালেমরা কোরআন পড়তে দিবে না, বহন করতে দিবে না। মাদক দ্রব্য, রাসায়নিক অস্ত্র যেই রকম নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ, এর চাইতে আরো জটিল অপরাধ হলো কোনো মুসলমানের লাগেজে, ব্যাগে, হাতে, পকেটে, বুকে যদি কোরআন পাওয়া যায়। কিন্তু তারপরও কোরআন বন্ধ করা সম্ভব হয়েছে? কথা বলেন না, বড় করে বলেন না।